ভিডিওতে একটা মাত্র ভুল Jump Cut দিলে ভিউয়ার্সরা দেখে বলবে এটা কি অদ্ভুত লাগছে, অ্যান্ড তখনই ভিডিওটা স্কিপ করে চলে যাবে। আর এই একটা ভুলই ইউটিউবকে বোঝাবে যে ভিডিওটা আর কাউকে দেখানোর কোনো প্রয়োজনই নেই। তাই আজকের এই ভিডিওতে আপনি শিখতে পারবেন কিভাবে, কখন এবং কোথায় Jump Cut ইউজ করলে ভিডিওটি ভিউয়ার্সরা শেষ পর্যন্ত কন্টিনিউ করে। সো টিউটোরিয়ালটি দেখে আসা যাক। সো প্রিমিয়ার প্রো ওপেন করার পর আমাদেরকে একটা সিকোয়েন্স তৈরি করে নিতে হবে। তো সিকোয়েন্সটি তৈরি করি। তো এখানে এসে আমরা DSLR 1080p 30 এটা সিলেক্ট করব। দেন সেটিংয়ে যেটা থাকবে ডিফল্ট সেটাই রাখবো। দেন সিকোয়েন্স নেম দিব আমরা Jump Cut. নাও ওকে বাটনে ক্লিক করব। তো সিকোয়েন্স রেডি। এখন আমাদের দরকার ভিডিও। তো সেটার জন্য আমরা একটা ভিডিও নিয়ে আসব। তো এটার জন্য আমি একটা ভিডিও নিয়ে আসি। তো এখন ভিডিওটা আমাদের টাইমলাইনে আনতে হবে। তো আমি এটাকে এ পর্যন্তই রাখি। সো আমরা এই ভিডিওটা নিয়েই এখন Jump Cut কিভাবে, কখন এবং কোথায় ব্যবহার করতে হয় সেটি দেখাবো। তো এটা হচ্ছে একটা র ফুটেজ, যেটা থেকে আমাদেরকে ভুল ডায়লগগুলো রিমুভ করতে হবে। অ্যান্ড এটাকে এমনভাবে রিমুভ করতে হবে যাতে আমাদের ভুলগুলো আমরা যে রিমুভ করেছি সেটা বোঝাই না যায়। সো এখন যেটা আমাদের করতে হবে, এই ভিডিও থেকে আমাদেরকে যে ভুল ডায়লগগুলো থাকবে সেটা রিমুভ করতে হবে এবং ভিডিওটাকে একটা সুন্দর রূপদান করতে হবে। তো সেটার জন্য আমরা এখন ভিডিওটিকে প্লে করব। তো প্লে করার পর আমরা বুঝতে পারবো কোথায় আমাদের ভুলগুলো রয়েছে এবং সেগুলো রিমুভ করব। সো ভিডিওটি প্লে করি। আচ্ছা, এডিটিং কি আসলেই অনেক সহজ নাকি অনেক বেশি কঠিন? আপনার কি মনে হয় ভিডিও এডিটিং শিখতে গেলে আপনার অনেক সময়ের প্রয়োজন? আপনার কি মনে হয় ভিডিও এডিটিং শিখতে গেলে কি অনেক সময়ের প্রয়োজন? আচ্ছা দেখেন, এখানে কিন্তু আমরা ভুল পেয়ে গেছি, কোথায় আমাদেরকে ভুলটা রিমুভ করতে হবে আমরা দেখতে পাচ্ছি। তো ভিডিওর থেকে ভুলগুলো রিমুভ করার জন্য আমাদেরকে কি করতে হবে, অবশ্যই কাট করতে হবে। তো কাট করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, ভিডিওকে জুম ইন করতে হবে। সব সময় মনে রাখবেন, ভিডিও থেকে আমাদের যে খারাপ পার্টটা সেটা রিমুভ করার জন্য যেখানে কাট লাগাতে হবে সেটাকে জুম ইন করে নিতে হবে। যদি আমি জুম ইন না করি তাহলে হতে পারে আমাদের যে ডায়লগটা থাকবে সেটার কোনো এক জায়গায় কাট লেগে যেতে পারে। তো এই ভুলগুলো এড়ানোর জন্য আমরা সবসময় টাইমলাইনটিকে জুম ইন করব। সো এখানে আরেকটা জিনিস আমি ক্লিয়ার করতে চাই, আমাদের যে ভয়েসটা সেটাকে যদি আমরা আইডেন্টিফাই করতে চাই, তো সেক্ষেত্রে আমরা করতে পারি একটা সিম্পল জিনিস দেখে, যে অডিও ট্র্যাকটা রয়েছে সেখানে দেখতে পারবেন কিছু ওয়েব, তো এই ওয়েবগুলোই হচ্ছে আমাদের ভয়েস, এবং যেখানে দেখতে পারবেন এই ওয়েবগুলো নেই সেক্ষেত্রে বুঝতে পারবেন যে এখানে ফাঁকা অংশ, কোনো ভয়েস এখানে দেওয়া হয়নি। তো আমরা এই ওয়েব দেখে দেখে ভিডিওটা জুম করব এবং আমাদের ভিডিওর কাটটি করব। এখন দেখেন এইখান থেকে এই পর্যন্ত কোনো অডিও নেই, তার মানে আমাদের বুঝতে হবে এখানে কোনো অডিও নেই বা এখানে কোনো ডায়লগ বলা নেই। তো আমরা এই পার্টটা আগে থেকেই কাট করে নিব। তো সেক্ষেত্রে আপনারা এইখানে একদম ফার্স্টে নিয়ে আসলে দেখবেন রেড হয়ে যাচ্ছে, এটাকে সিম্পলি ড্রাগ করে এখানে এনে ছেড়ে দিবেন। এবার আমরা এটাকে ড্রাগ করে প্রথমে নিয়ে আসবো। সো এবার যদি আমরা একটু জুম করি আর একটু, তো দেখতে পারবো এখনও কিছু পার্ট বাকি রয়েছে। আমি এই সমস্যার জন্যই আগে থেকে বলেছি যে আমাদের টাইমলাইনটিকে যত বেশি জুম করা যায় জুম করে নিতে হবে, তারপর আমরা কাটটি নিব। সো এবার আমি যেটা করব, ভিডিওর ভয়েস যেখানে শুরু সেখানে প্লে হেডটি নিয়ে যাব এবং এখান থেকে 2 ফ্রেম আগে আমরা একটা কাট লাগাবো। সো কিবোর্ড থেকে লেফট অ্যারো কি প্রেস করলে আমরা এটা লেফটের দিকে নিতে পারবো। দেন এখন যদি আমরা কিবোর্ড থেকে সি প্রেস করি তাহলে আমাদের কাট অপশানটি সিলেক্ট হয়ে যাবে, অথবা আমরা এখান থেকে এই রেজার টুলটা ইউজ করতে পারি। সো কিবোর্ড থেকে সি প্রেস করলাম, দেন এখানে একটা প্রেস করলে এটা কাট লেগে যাবে। দেন আমাদের সেম কাজ আগের ভিডিওগুলোতে দেখিয়েছি, কিবোর্ড থেকে ভি প্রেস করতে হবে, দেন এইটুকু অংশ সিলেক্ট করে ডিলিট বাটনে ক্লিক করলে ডিলিট, দেন এইটুকু অংশ আবার সিলেক্ট করে ডিলিট বাটনে ক্লিক করলে এটা টাইমলাইনের ফার্স্টে চলে আসবে। সো এবার যদি ভিডিওটা প্লে করি,
আচ্ছা, এডিটিং কি আসলেই অনেক সহজ?
দেখেন এইখানে আমাদের ভয়েসটা আবারও ক্লোজ হয়ে গেছে। তো এক্ষেত্রেও আবার আমরা কাট লাগাবো। সো সেটার জন্য আমরা সিম্পলি এখান থেকে 2 ফ্রেম আগে নিয়ে যাব, দেন আবারও কিবোর্ড থেকে সি প্রেস করব, দেন এখানে একটা কাট লাগাবো। তো কাট লাগানো শেষ। এবার আমি আবার একটু এটাকে জুম আউট করি। তো কিবোর্ড থেকে ভি প্রেস করে আমরা এটিকে সিলেক্টিভ করে নিই। তো আবারও এখানে দেখেন আমাদের ভয়েস নেই, তো আমরা এই অংশটুকু আবার কাট করব। সো আবারও জুম ইন করে নিব, দেন কিবোর্ড থেকে আমরা অ্যারো কি প্রেস করে লেফটের দিকে 2 ফ্রেম ব্যাক আসবো। সো এখানে আরেকটা কাট লাগাবো, দেন এটাকে আবার জুম আউট করব। সো জুম আউট আর জুম ইন করার জন্য আমরা আগে বলেছি ভিডিওগুলোতে কি করতে হবে। তো আবারও বলি, কিবোর্ড থেকে যদি আমরা প্লাস বাটনে ক্লিক করি তাহলে টাইমলাইনটি জুম ইন হবে, এবং যদি জুম আউট করতে হয় সেক্ষেত্রে আমাদের কিবোর্ড থেকে মাইনাস বাটনে ক্লিক করতে হবে। সো আমি জুম আউট করি।
তো এবার কিবোর্ড থেকে ভি প্রেস করে আমি এটা সিলেক্ট করে ডিলিট বাটনে ক্লিক করে দেন আবার এটা সিলেক্ট করে ডিলিট বাটনে ক্লিক করে এটাকে আমি টাইমলাইনে ফাঁকা জায়গাটুকু বন্ধ করে দিব। সো এবার যদি প্লে করি,
সহজ নাকি অনেক বেশি কঠিন?
দেখুন একটা স্মুথনেস চলে আসছে। তো আবার যেটা করতে হবে, আবার গ্যাপ দেখে আমরা গ্যাপটাকে রিমুভ করব। সো এক্ষেত্রেও আবার এখানে এসে জুম করি, তো 2 ফ্রেম আগে নিব, দেন কিবোর্ড থেকে সি প্রেস করে একটা কাট লাগাবো, দেন আবারও জুম আউট, দেন আবারও এইখানে এসে জুম ইন করব, দেন আবারও কিবোর্ড থেকে লেফট অ্যারো কি প্রেস করে একটা কাট লাগাবো, দেন এটাকে আবার জুম আউট, দেন আবার কিবোর্ড থেকে ভি প্রেস করে এটাকে সিলেক্ট করে ডিলিট করে দেব, আবারও সিলেক্ট করে ডিলিট। না এটাকে যদি প্লে করি,
আপনার কি মনে হয় ভিডিও এডিটিং শিখতে গেলে আপনার অনেক সময়ের প্রয়োজন? আপনার কি মনে হয়?
দেখুন এক্ষেত্রে আমাদের আগের ডায়লগটি একটু মিস্টেক রয়েছে, সেক্ষেত্রে আমরা পুরো ডায়লগটাকে রিমুভ করে পরের ডায়লগে চলে আসব। তো এটার জন্য আবারও একটু প্লে করি।
আপনার কি মনে হয়?
তো আমরা এই অংশটাকেও বাদ দিতে যাচ্ছি, তো সিম্পলি এটাকে ধরে এইখান থেকে কেটে দিব। এখন যদি আমি এখানে এসে জুম ইন করি তাহলে দেখতে পারবো আমাদের ডায়লগ কতটুকু দেখা যাচ্ছে। সো এখান থেকে আবারও কিবোর্ড থেকে লেফট অ্যারো কি দুটো প্রেস করব, দেন একটা কাট লাগাবো, দেন এটাকে সিলেক্ট করে ডিলিট বাটনে ক্লিক করব, দেন জুম আউট করব এবং ফাঁকা অংশে ক্লিক করে ডিলিট বাটনে ক্লিক করব। এখন যদি আমি আবার ভিডিওটি প্লে করি তো আমরা দেখতে পারবো এটা অনেকটা স্মুথ হয়ে গেছে।
নাকি অনেক বেশি কঠিন? আপনার কি মনে হয় ভিডিও এডিটিং শিখতে গেলে কি অনেক সময়ের প্রয়োজন?
সো আমি এই অংশ এসে আমার ভিডিওটি রাখতে যাচ্ছি, তো দেন আবারও কিবোর্ড থেকে সি প্রেস করে এখানে একটা ক্লিক করে দিলে আমার ভিডিওটি কাট হয়ে যাবে। দেন ভি প্রেস করে এটাকে সিলেক্ট করব, দেন ডিলিট, অ্যান্ড আমাদের পুরো ভিডিওটি টাইমলাইনে রেডি। আরেকটা জিনিস আমি এখানে বলি যে আপনাদের হয়তো এই অপশনটা আনচেক থাকবে, তো আপনারা এই ম্যাগনেট অপশনটা সিলেক্ট করে রাখবেন। তো এটার নাম হচ্ছে স্ন্যাপ ইন টাইমলাইন, সো এটা চেক করে নেবেন। ধরেন আমি এই ক্লিপটা একটু দূরে নিতে যাচ্ছি, এখন এই ক্লিপকে আবার আমি এটার সাথে অ্যাডজাস্ট করব। এখন একটু জুম করে দেখাই বিষয়টা। আমি যদি এটাকে টেনে এর কাছাকাছি নিয়ে আসি, দেখেন একটা টান চলে আসছে, অর্থাৎ অটোমেটিক্যালি ওটা পরবর্তী ক্লিপের সাথে যুক্ত হতে যাচ্ছে। এখন যদি আমি এই অপশানটা অফ করে দিই, এখন যদি টান দিই, দেখেন কোনো স্মুথ টান বা কিছুই এখানে দেখতে পারবেন না। সো এই সুবিধাটার জন্যই মূলত আমরা এই ম্যাগনেট অপশনটা বা স্ন্যাপ ইন টাইমলাইন এটা চেক করে রাখবো। সো এবার যদি আমি এখানে নিয়ে আসি, এটা অটোমেটিক্যালি চলে আসবে। সো এবার যদি ভিডিওটা প্লে করি, আমরা আমাদের ফাইনাল ভিডিওটি দেখতে পারবো।
আচ্ছা, এডিটিং কি আসলেই অনেক সহজ নাকি অনেক বেশি কঠিন? আপনার কি মনে হয় ভিডিও এডিটিং শিখতে গেলে কি অনেক সময়ের প্রয়োজন?
সো এখন থেকে আপনার ভিডিও এডিট করার সময় অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন এবং সেইভাবে ভিডিওটি এডিট করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।